কিরে, আজকে তো তেমন কোনো মক্কেলও দেখা যাচ্ছে না।
সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি, তবু একটা মক্কেলও পেলাম না। মনে হয় আজকে পাবো না স্যার, চলেন অফিসে যাই।
আজকে মনে হয় বাজার ভালো যাবে না।
জি স্যার, আজকে বাজারও খারাপ।
আর পাঁচটা মিনিট আমরা দেখি,
স্যার পাঁচ মিনিট পাঁচ মিনিট বলতে তো পাঁচ ঘন্টা হয়ে গেল।
পাঁচ মিনিটের মধ্যে যদি কোনো মক্কেল না আসে আমরা চলে যাব।
স্যার একটা মক্কেল আসতেছে।
যাও যাও যাও, তাড়াতাড়ি নিয়ে এসো।
এ আমি তোর কথা বুঝি না, স্যারের কাছে চল।
আরে আমি মেয়ে চিনি না।
আমি এত কিছু বুঝি না, আপনি স্যারের কাছে চলেন তো।
তাড়াতাড়ি নাম, নাম সাইকেল থেকে নাম। স্যারের কাছে চলো, তাড়াতাড়ি নাম।
এই তোমার হেলমেট কোথায়?
স্যার এই যে মক্কেল।
এই তোমার হেলমেট কোথায়?
আরে আমি তো মেয়ে চিনি না।
আরে হেলমেট বোঝেন না, মাথায় যে ক্যাপটা দেয়।
আমি আমি সাফ সাফ বলতেছি, ওই মেয়েকে আমি দেখিই নাই কোনো।
আরে ইয়ে, তোমার গাড়ির কাগজ কই? কাগজ কই?
আর শুধু ঘরটা গেছি, আমি তো কাপড়ও খুলি নাই।
আরে মিয়া বোঝো নাই, তোমার এই যে চাবি, মানে গাড়ি চালাও না, তার কাগজপাতি কই?
আমি বললাম ঘর গেছিলাম, ঘরে যায়া ওই মেয়ের কাপড় আমি তুলি নাই, তো দেখি নাই কিছু।
আপনার জুতা কই? জুতা?
আর আমি ওই মেয়ে ধ্বংস না করি নাই তো।
আরে আপনার পায়ের জুতা কই? গাড়ি চালাচ্ছেন জুতা পরবেন না?
পায়ে জুতা কই জুতা?
জুতা আমি বললাম তো ওই মেয়েকে আমি ধ্বংস না করি নাই।
আরে আমি মেয়ের কথা বলতেছি না, আপনি যে গাড়ি চালাচ্ছেন আপনার জুতা কই, হেলমেট কই, কাগজ কই?
জুতা কই?
জুতা কই জুতা?
পায়ে জুতা কই? গোডাউনে নিয়ে যেতে হবে।
না কি
থানায় থানায় নিয়ে যেতে,
বাবুকে চিনি না, মাকে চিনি না, কাকু চিনি না।
গোডাউনে নিয়ে গেলে সব বলবে।
আরে গোডাউনে নিয়ে যেতে হবে, চল তাড়াতাড়ি চল।
চল আমাদের সঙ্গে চল।
স্যার ছেলেটাকে দেখে মনে হচ্ছে পাগল, ওকে ধরে আমাদের কোনো ফায়দা হবে না, বরং ছেড়ে দেই।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও ছেড়ে দাও। এই সাইকেল নিয়ে যাও তোমার, এই সাইকেল নিয়ে যাও, যাও।
যা।
আজ খুব কষ্টে বেঁচে গেলাম, অনেক কৌশল খাইছি। ইস, আমার পকেটে বিশ টাকা ছিল, এই বিশ টাকা সেভ হইলো, এই বিশ টাকাই যাইতো আজকে।